মিয়াকোর প্রোডাক্ট কিনবেন টেনশন ফ্রি, মানে মিয়াকোর মাল কিনা আর সম্পদ কিনা সমান কথা।
ওকে,
10 বছর পরে কিছু হইলো এটা অ্যাভেলেবেল পার্টসপাতি পাইবেন আপনি, দেখছেন অ্যাভেলেবেল পার্টসপাতি পাইবেন, এগুলো নষ্ট আর কিছু নাই, এটা নিয়ে টেনশন করতে হবে না।
সমান কথা। ওকে, আচ্ছা, ও রে, আচ্ছা, এটা কিন্তু টেম্পার গ্লাস, তাই তো?
টেম্পার গ্লাস, এখানে ডিটেলস
সম্পূর্ণ কিন্তু মনিটর থেকে শুরু করে আপনারা কিন্তু ডিটেলস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল কিন্তু হবে। এইটার কিন্তু মডেল হবে দুইটা। ধরেন আমার লাইটটাও জ্বলতেছে, এখন আমি ফ্যানও চালাবো।
যে আমি তাহলে এই যে এখানে ফ্যানের বাটন দেওয়া আছে, এটা একটু খেয়াল করেন, এইটাই যদি আমরা টিপ দিয়ে দিই, দেখেন তো ফ্যানটা চলতেছে কিনা।
এই যে দেখেন, এই যে এখন হ্যাঁ ফ্যানটা কিন্তু চলতেছে।
এই যে চিকেনে দিলাম, গ্রিলটা দিয়ে দিলাম, হ্যাঁ ওই দেখেন গ্রিলটা ঘুরতেছে কিনা।
আচ্ছা, এই যে দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু মুরগিটা ঘুরে ঘুরে হবে।
এর মধ্যে দেখছেন কত বড় একটা ব্ল্যাক ট্রে দেওয়া আছে। এই ট্রেটা হচ্ছে কেক বিস্কিট টিস্কিট যখন বানায় না তখন এটা প্রয়োজন হয়।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এছাড়া কোম্পানি থেকে ওয়ারেন্টি কার্ড এবং ক্যাটালগ এটার মধ্যে দেওয়া থাকবে।
অবশ্যই পাবেন আপনি।
এই দেখেন একটা ডাস্ট ট্রে দেওয়া আছে, এইটার মধ্যে আপনি গ্রিল করেন, কেক বানান, বিস্কিট বানান, ঠিক আছে, চাপ করেন, যা মন চায় আপনি তা করেন।
ও আচ্ছা, আচ্ছা
নিচে টপ টপ করে পড়তে থাকুক, এটা সারাদিনই পড়ুক, অসুবিধা নাই, সারাদিন ইউজ করবেন।
আচ্ছা,
একমাত্র রাত্রে যখন এটা আপনার ঘুমানোর সময় হবে, এই ট্রেটা বাইর করে লিয়া ওয়াশ করে আবার এই জায়গায় থুয়ে দিবেন।
এই যে দেখেন ওয়াশ করে আবার কিন্তু আপনারা জায়গাটা জায়গায় দিয়ে দিবেন, মানে একেবারে ইজি টু ক্লিন।
এই যে জায়গায় দিয়ে দিলেন। এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এটার ভিতরে যে কয়েলগুলো দেখছেন, চারটা কয়েল, যদি এই চারটা কয়েল আগামী 1 বছরের মধ্যে এগুলো কেটে যায়, চলে যায়, এটা কোম্পানি রিপ্লেস করে দিবে এবং 1 বছরের মধ্যে, এবং 5 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, এক বছরের।
যারা এই 10 দিনের মধ্যে যে কোনো একটা oven পারচেস করবে তার জন্য এই ওভেনের সাথে আরো 10 পিস আইটেম গিফট থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে oven দেখাবো। এখানে কিন্তু আপনারা দুইটা ক্যাপাসিটির কিন্তু oven দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাংলাদেশের বাজারে একেবারে লেটেস্ট যদি কোনো oven থেকে থাকে তার মধ্যে কিন্তু ফার্স্ট ক্যাটাগরি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের কিন্তু আপনাদেরকে oven দেখাচ্ছি, যেটা হবে মাল্টি ফাংশনাল কিন্তু convection oven. এই যে দেখেন এইখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা ওভেনের মধ্যে কত ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। তো এইগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে শাহিন ভাই বরাবরের মতো। কেমন আছেন ভাইয়া?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে নাকি নতুন oven আসছে, এইটা দেখার জন্য চলে আসলাম।
ভাই 2024 সালের update digital electric convection oven নিয়ে আসছে, যেটা সরাসরি মিয়াকো কোম্পানি।
আচ্ছা, ওকে, সরাসরি কিন্তু মিয়াকো কোম্পানি।
মিয়াকো কোম্পানি বাংলাদেশে ইলেকট্রিক ওভেনগুলো অনেক আগে থেকে আসে, ইলেকট্রিক ওভেনগুলো, তবে বর্তমানে যেটা আসছে এটাকে আপনার কিন্তু সম্পূর্ণ ডিজিটাল করে নিয়ে আসছে এবং কনভেকশন করে নিয়ে আসছে।
ওকে ওকে, আচ্ছা, এইটা কিন্তু ডিজিটাল। আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু মনিটর থেকে শুরু করে আপনারা কিন্তু ডিটেলস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল কিন্তু হবে।
কিভাবে ডিজিটালটা বুঝবেন, এই দেখছেন এইখানে ডিটেলস
এইটার কিন্তু মডেল হবে দুইটা। এইটা কিন্তু ছোট সাইজ হবে। এটা কত লিটার ক্যাপাসিটি ভাইয়া?
ভাইয়া, এখানে ডিজিটাল ওভেনের মধ্যে সাইজ হচ্ছে দুইটা, যেমন একটা হচ্ছে আপনার 66 লিটার, এই যে একটা হচ্ছে 66
আচ্ছা, এই যে যেটা দেখছেন এটা কিন্তু 66 মানে 66 লিটার কিন্তু হবে।
লিটার,
এই যে যেই মডেলটা এইটা। আর এই যে যেটা দেখছেন এইটা কিন্তু 55 লিটার হবে।
হ্যাঁ, আর একটা হচ্ছে 55 লিটার।
খুবই চমৎকার আশা করি হবে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন দর্শক।
যেমন আমি যদি একটু ক্লিয়ার করে দেই তাহলে জিনিসটা সবাই বুঝতে পারবে।
আচ্ছা,
যেমন আগে electric convection oven, electric oven এগুলো অনেক আগে থেকেই আসে।
আচ্ছা,
হ্যাঁ, আগে যেমন এইটা একটু দেখেন, এটা হচ্ছে 52 লিটার, এটা কিন্তু পপুলার একটা oven, হ্যাঁ ভাইরাল একটা oven.
ওকে, খুবই খুবই Popular কিন্তু মিয়াকো কোম্পানির 52 লিটার ক্যাপাসিটি।
এটাও কিন্তু convection oven, তবে এই নবগুলো ছিল সম্পূর্ণ হচ্ছে অ্যানালগ, ঠিক আছে।
আচ্ছা, অ্যানালগ।
আর বর্তমানে যেটা আসছে এটা হচ্ছে ডিজিটাল, এইটা হচ্ছে ডিজিটাল।
আচ্ছা, এই যে যেটা দেখছেন এটা কিন্তু ডিজিটালের মধ্যে হবে।
আর এটা ডিজিটাল কেন বলতেছি আগে এইটা একটু বলে দেই।
আচ্ছা,
যেমন এইটার মধ্যে কয়েল কিন্তু আছে চারটা, যেমন নিচে আছে দুইটা কয়েল, উপরে আছে দুইটা কয়েল,
চারটা। এইখানে কিন্তু আপনারা দুইটা কয়েল দেখতে পাচ্ছেন, এছাড়া উপরের দিকে কিন্তু দুইটা কয়েল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আর উপরে আছে দুইটা কয়েল। এছাড়া এটার মধ্যে এই যে ফ্যানের সেটআপ দেওয়া আছে এবং লাইট আছে, লাইটও আছে।
ও আচ্ছা, আবার লাইটও আছে। ওকে,
আর আমি যদি একটু ক্লিয়ার করে দেই তাহলে আপনি সবচেয়ে ভালো বুঝতে পারবেন, দুইটার ফাংশন কিন্তু as it is same function.
আচ্ছা,
আমি এইটা দিয়ে একটু লাইনটা দিয়ে দেখাই দিব। হ্যাঁ, যেমন এইটাকে যদি আমরা স্টার্ট করি, আগে যে ওভেনগুলো আসতো ওইটার কিন্তু টেম্পারেচারটা যখন আপনি সেট করবেন, টেম্পারেচার, এটা কিন্তু আসলে যারা কেক বিস্কিট বানায়, বেকারি আইটেমগুলো করে, তাদের জন্য অনেক মুখ্য একটা বিষয় এটা, ঠিক আছে, Temperature setting.
ওকে, এই যে দেখেন স্টার্ট কিন্তু অলরেডি করে দেয়। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, টেম্পারেচার সেটিং। ওকে,
যেমন এইখানে দুইটা টেম্পারেচার বাটন দেয়া আছে, দুইটা।
আচ্ছা আচ্ছা,
যেমন এইটার মধ্যে সুবিধা আছে কি, আপনি উপরের কয়েল থেকে হিটটা দিবেন, কত টেম্পারেচার আপনি দিবেন আপনি এইখান থেকে সেট করে নিতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা, আপার টেম্পারেচার
এখানে সর্বোচ্চ টেম্পারেচার কত, 230।
230।
এখন আগে যে ইলেকট্রিক ওভেনগুলো আসতো আপনি টেম্পারেচার শুধু একটাই সেট করা যেত, উপরে নিচেই একটাই।
আচ্ছা, ওকে,
এখন যেটা আসছে এটা আপনি চাইলে উপরের কয়েলটা সেট করেন যে আমি উপরের কয়েলটা আমি 200 টেম্পারেচার বা 200 বা 215-তে চালাবো, যতটুকু দরকার।
মানে আমার যতটুকু দরকার। ওকে,
এরপরে আসেন নিচের টেম্পারেচার।
আচ্ছা,
যদি মনে করেন যে না নিচে আমার কেকটা হয়ে গেছে বা উপরে পুড়ে যাবে, আমি এটা কমাই দিব বাড়াই দিব, আপনি আপনার মতো করে দুইটাই আলাদা আলাদা করে সেট করে নিতে পারবেন।
ওকে, ও খুবই চমৎকার।
এই একটা সুবিধা আছে যেটা বাংলাদেশে অন্য কোনো ওভেনের ভিতরে নাই আর ছিলও না।
আচ্ছা, এই প্রথম,
এইটা এই প্রথম একবার একদম এই মিয়াকো কোম্পানি যেটা 2024 সালে আপডেট করে নিয়ে আসছে, আপডেট।
এই যে একেবারে আপডেট মডেল কিন্তু।
এবং এইখানে আপনি কত সেট করবেন, এখানে ডিজিটাল, এখানে আপনার লেখা উঠবে। যেমন এই দুইটা হচ্ছে টেম্পারেচার এবং এইটা যেটা আছে এইটা হচ্ছে টাইমার।
আচ্ছা,
যে
টাইমার, ধরেন আমার মুরগি গ্রিল করতে 10 মিনিট সময় লাগবে।
আপনি 10 মিনিট দিয়ে দেন, এটা 10 মিনিট হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে, আপনার অফ করতে হবে না, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল করে নিয়ে আসছে।
ওকে, আচ্ছা, অটোমেটিক, আমার কিন্তু অফ করতে হবে না। আচ্ছা,
এরপরে আসেন, আপনি যদি মনে করেন যে না আমার ওই ভিতরে লাইট আছে, আমার লাইটটা জ্বালাইতে হবে, এখানে এই যে লাইটের একটা বাটন দেওয়া আছে দেখছেন, আপনি যদি এটা চাপ দেন, ওই দেখেন লাইটটা জ্বলছে।
আচ্ছা, ও খুবই চমৎকার। এই যে দেখেন ভিতর থেকে কিন্তু দেখা যাচ্ছে, একটু খুলে দেন, এই যে দেখেন লাইটটা কিন্তু জ্বলতেছে।
আমি এইটা একটু খুলে দেই, তবে ফ্যানটা কিন্তু অফ আছে, একটু খেয়াল করেন আপনি।
আচ্ছা, ওকে, এই যে দেখেন দর্শক ফ্যানটা কিন্তু বন্ধ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন যদি মনে করেন আপনার এই ফ্যানটা চালানোর দরকার আছে, যে আমি
আচ্ছা, ধরেন আমার লাইটটাও জ্বলতেছে, এখন আমি ফ্যানও চালাবো।
তাহলে এই যে এখানে ফ্যানের বাটন দেওয়া আছে, এটা একটু খেয়াল করেন, এইটাই যদি আমরা টিপ দিয়ে দিই, দেখেন তো ফ্যানটা চলতেছে কিনা।
এই যে দেখেন, এই যে এখন হ্যাঁ ফ্যানটা কিন্তু চলতেছে।
খুবই চমৎকার।
এখন ফ্যানটাও চলবে। এছাড়া ওই যে গ্রিলটা কিন্তু ঘুরতেছে না, যদি গ্রিল ঘুরানোর দরকার হয় যে আমার গ্রিলটা ঘুরতে হবে,
আচ্ছা না, মুরগিটা খুব সুন্দর করে কিন্তু ওভেনে ঘুরতে হবে,
ওভেনে ঘুরতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে।
হবে না।
আর এইটার যে সাইজ, বিগ সাইজ, একসাথে 3টা মুরগি গ্রিল করা যাবে। এই যে এইখানে যদি গ্রিল করতে চান, যেমন এইখানে এই বাটনটা একটু দেখেন আপনি কি করবেন, ওই যে এখানে রোস্ট, বেকিং, কুকিং সবকিছু দেয়া আছে।
তিনটা মুরগি। ওকে, তাহলে এখন হচ্ছে গ্রিলটা ঘুরবে।
এই যে চিকেনে দিলাম, গ্রিলটা দিয়ে দিলাম, হ্যাঁ ওই দেখেন গ্রিলটা ঘুরতেছে কিনা।
আচ্ছা, এই যে দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু মুরগিটা ঘুরে ঘুরে হবে।
আমি এটা যদি স্টপ করতে চাই, এই যে এখানে স্টার্ট প্লাস স্টপ, ওই যে ধোঁয়া উঠতেছে দেন তো,
আচ্ছা, ওয়াও, দেখেন ধোঁয়া কিন্তু উঠতেছে খুবই চমৎকার ভাবে কিন্তু।
হ্যাঁ এটাকে যদি আমরা স্টপ করে দেই, ওই যে এই সবগুলো জায়গায় খাড়ায় গেছে, তাই না?
আচ্ছা, এই যে দেখেন স্টপ হয়ে গেছে সম্পূর্ণ ওভেনটা।
তার মানে কি স্টপ
আচ্ছা ভাই, একটা কমপ্লেইন আছে দর্শকদের, এটা একটু ক্লিয়ার করেন।
বলেন।
এই যে ওভেনের মধ্যে ধরেন হচ্ছে গ্রিল করে, তারপরে বেকিং করে, পিজা করে, পুডিং করে, সবই ঠিক আছে, কিন্তু কিছুদিনের মধ্যে দেখা যায় যে ভিতরে হচ্ছে ফয়েল পেপারটা ব্যবহার করতে হয়। তো রেগুলার আসলে ফয়েল পেপার ব্যবহার করাটা আসলে খুবই পেইন হয়ে যায়, সবসময় থাকে না, যার কারণে দেখা যায় এই যে নিচের যে জায়গাটা থাকে ওই জায়গাটা হচ্ছে অপরিষ্কার হয়ে যায় বা নষ্ট হয়ে যায়।
জি জি ভাই, আমি একটা কথা কিন্তু আপনার শুরুতেই কইছি যে এই বাংলাদেশে 2024-এর আপডেট oven এই দুইটা ওভেনই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এইটার মধ্যে এখন কিন্তু আপনার ওই ফয়েল পেপারের ঝামেলা আর করার দরকার নাই, ওইটার সমাধান হয়ে গেছে।
মানে ওটা সমাধান হয়েছে কিভাবে হয়েছে দেখি তো।
এইখানে দেখাই, এই দেখেন আপনার ফয়েল পেপার দেওয়া লাগবে না এক বিন্দু।
আচ্ছা,
এইটার মধ্যে এই দেখেন একটা ডাস্ট ট্রে দেওয়া আছে, এইটার মধ্যে আপনি গ্রিল করেন, কেক বানান, বিস্কিট বানান, ঠিক আছে, চাপ করেন, যা মন চায় আপনি তা করেন, নিচে টপ টপ করে পড়তে থাকুক, এটা সারাদিনই পড়ুক, অসুবিধা নাই, সারাদিন ইউজ করবেন।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা,
একমাত্র রাত্রে যখন এটা আপনার ঘুমানোর সময় হবে, এই ট্রেটা বাইর করে লিয়া ওয়াশ করে আবার এই জায়গায় থুয়ে দিবেন।
এই যে দেখেন ওয়াশ করে আবার কিন্তু আপনারা জায়গাটা জায়গায় দিয়ে দিবেন, মানে একেবারে ইজি টু ক্লিন, খুবই চমৎকার হয়েছে।
এই যে জায়গায় দিয়ে দিলাম, একদম ইজি টু ক্লিন, ঠিক আছে।
আচ্ছা
আর এছাড়াও এটা কিন্তু এই যে এটার গ্লাসটা কিন্তু আপনার সিঙ্গেল করছে, হ্যাঁ এটা সিঙ্গেল।
আচ্ছা,
আর এটার মধ্যে এই যে আরেকটা সাইজ যেটা আছে, এটা হচ্ছে আপনার 55 লিটার, এটার গ্লাসটা কিন্তু আবার ডাবল, ঠিক আছে।
55 লিটার। আচ্ছা,
এটার মধ্যেও কিন্তু আপনার ডাস্ট দেওয়া আছে, মানে ফাংশন যা আছে as it is same function, এটার যা এটা তাই।
এই যে দেখেন, আচ্ছা, ওকে,
এছাড়াও এটার মধ্যে আরো কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যেমন এর মধ্যে দেখছেন কত বড় একটা ব্ল্যাক ট্রে দেওয়া আছে।
আচ্ছা,
এই ট্রেটা হচ্ছে কেক বিস্কিট টিস্কিট যখন বানায় না তখন এটা প্রয়োজন হয়।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এছাড়া কোম্পানি থেকে ওয়ারেন্টি কার্ড এবং ক্যাটালগ এটার মধ্যে দেওয়া থাকবে।
অবশ্যই পাবেন আপনারা।
এছাড়া ওই যে এটার মধ্যে ট্রেগুলো, এটার মধ্যে কিন্তু হ্যান্ড গ্লাভসের আপনার প্রয়োজন হয় না, যে আপনি হ্যান্ড গ্লাভস দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে যে ট্রেগুলো দিছে আমি যদি একটু দেখাই দিই, যেমন এই ব্ল্যাক ট্রেটা দিছে না, এটা আমি এখানে দিয়ে দিলাম,
আচ্ছা, দিয়ে দেন, এই যে বসায় দিলেন।
এই যে দিয়ে দিলাম। এখন এটা তো যখন আপনি রান্না করবেন এটা গরম থাকবে, এটা অনেকেই হ্যান্ড গ্লাভস ইউজ করে, এটা হ্যান্ড গ্লাভসের প্রয়োজন নাই।
ওকে, আচ্ছা,
আপনি জাস্ট এই যে এইটা আছে না, এটা আপনার হ্যান্ড গ্লাভসের কাজ করবে,
এই জাস্ট এইভাবে বসাবেন, বসায় টান দিয়ে নিয়ে আসবেন।
বের করে নিয়ে আসলেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে কালো ট্রেটা। এরপরে এটার মধ্যে একটা কুকিং ট্রে দেয়া আছে, এই যে এই একটা কুকিং ট্রে আছে, এটা আপনি এটার মধ্যে ইউজ করেন, আপনার যখন যেটা দরকার।
আচ্ছা, ওকে,
এখানে কয়েকটা শেপ দেয়া আছে, যেই জায়গায় আপনার প্রয়োজন আপনি ওইখানে ইউজ করতে পারেন। এটা বের করার জন্য আপনি এইটা ব্যবহার করতে পারেন।
এই ওকে,
এছাড়া ওই যে গ্রিলটা যে আমরা বসায় দিছি, এই গ্রিলটাও তো গরম, যখন আপনি রান্না করবেন গ্রিলটা গরম হয়ে যাবে না, বের করবেন কিভাবে?
এটাও তো গরম। অবশ্যই।
এর জন্য এই একটা গ্রিল স্ট্যান্ড দেওয়া আছে।
আচ্ছা, এটা কিভাবে বের করবে একটু দেখান দর্শকদেরকে।
এই যে এইখানে একটু দেখেন, এই যে এইখানে ধরে এই যে আমরা গ্রিলটা বের করে নিয়ে আসলাম, ঠিক আছে?
এই যে জাস্ট ওকে। আচ্ছা
একদম ইজি, সবকিছুই সহজ করে দিছে। আর সবচেয়ে সহজ করে দিছে যে আপনি উপরে নিচে কয়েলগুলো আপনার ইচ্ছে মতো সেট করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, খুবই চমৎকার। কিন্তু ভাই দর্শক তো বলবে এখন আমাদেরকে কমেন্টে যারা ভিডিওটা দেখছে যে আপনার এটা যেহেতু সিঙ্গেল গ্লাস, ঠিক আছে, এই জন্য ভেঙে টেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
আজকে না, এটা যে জিনিস, হ্যাঁ, আর এটা কিন্তু মিয়াকোর প্রোডাক্ট, আগে এইটা আপনার বুঝতে হবে, হ্যাঁ।
আচ্ছা ওকে
আর এই গ্লাসগুলো হচ্ছে টেম্পারেচার গ্লাস, হিট টেম্পারেচার, এইগুলো এইভাবে ফালায় দিবেন।
ওকে। ও ভাই ভেঙে গেছে তো।
এটা আজকে না, আগামী 10 বছরের মধ্যে যদি ভাঙা যায় এগুলো রিপ্লেস করা যায়, অসুবিধা নেই।
আচ্ছা
মিয়াকোর প্রোডাক্ট কিনবেন, টেনশন ফ্রি, মানে মিয়াকোর মাল কিনা আর সম্পদ কিনা সমান কথা।
ওকে,
10 বছর পরে কিছু হইলো এটা অ্যাভেলেবেল পার্টস পাতি পাইবেন আপনি, দেখছেন, অ্যাভেলেবেল পার্টস পাতি পাইবেন, এগুলো নষ্ট আর কিছু নাই, এটা নিয়ে টেনশন করতে হবে না।
সমান কথা। ওকে আচ্ছা, ও রে আচ্ছা, এটা কিন্তু টেম্পার গ্লাস তাই তো?
টেম্পার গ্লাস, যেমন এটা হচ্ছে, আমি এটা দেখালাম 66 লিটার, ঠিক আছে, এবং এইটা হচ্ছে 55 লিটার।
ওকে ওকে,
এটার মধ্যে আবার দুইটা ই করছে, এবং এটার মধ্যেও সেম একটা আপনার ডাস্ট ট্রে আছে, গ্রিল স্ট্যান্ড আছে, এবং এই যে বাড়তি যে প্রোডাক্টগুলো আছে, accessories, baking tray, cooking tray, সবকিছু এটার মধ্যে দেয়া আছে, ঠিক আছে।
55 লিটার। ওকে আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা,
আর এছাড়াও আজকে একটা সুবিধা থাকবে কি জানেন, কারণ এই ওভেনগুলো কিন্তু 2024-এর আপডেট oven, মানে বাংলাদেশে এই টাইপের ডিজিটাল oven আগে ছিল না, আর আসবে কিনা তাও জানি না, এটা আপডেট করছে।
কি ভাই? আচ্ছা ওকে আচ্ছা
আর এই আপডেট ওভেনটা করার জন্য আজকে, মানে আজকে যারা এই ওভেনটা কিনবে বা যারা এই ভিডিওটা দেখবে তাদের জন্য কোম্পানির পক্ষ থেকে 10 দিনের জন্য একটা ফ্যাসিলিটি থাকবে, আগামী 10 দিন।
হুম হুম 10 দিনের জন্য।
জি জি
আচ্ছা, মানে এই যে আমাদের ভিডিওটা আপলোড হওয়ার 10 দিনের মধ্যে কিন্তু একটা সুবিধাটা থাকবে, এটা কি এখন আমরা জেনে নিব?
ভাইয়া, কি সুবিধা মানে এই যে কোনো একটা oven কিনবেন, এর লগে আরো 10টা আইটেম পাইবেন ফ্রি, এটা মাত্র 10 দিনের জন্য।
কি কন? কিন্তু ভাই আপনি তো 10টা ফ্রি দিবেন বলছেন, এখন আমার কলিজার ভাই বোনেরা তো কমেন্ট করতেছে যে অনেকেই নাকি ওভেনের সাথে এই যে যেগুলো ফ্রি দিচ্ছেন এগুলোর দাম ধইরা তারপরে ফ্রি দেয়।
ভাই অনেকে অনেক কথা বলে, তবে আমি বলবো যে এইখানে আমরা যেখানে আসছেন, ঠিক আছে, এটা হচ্ছে মিয়াকো কোম্পানির ডিলারশিপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে
আজকে না, আপনি আমার কাছ থেকে নিতে হবে না, আগে আপনি মার্কেট জাস্টিফাই করবেন, যাচাই করবেন, যাচাই করে যদি মনে হয় যে না শাহিন ভাইয়ের কাছে দাম কম আছে, তাহলে আপনি আমার কাছ থেকে নিয়েন, আর না হলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা ওকে আচ্ছা, খুবই চমৎকার কথা।
আর আজকে যারা নিবে, আমাদের অ্যাড্রেসটা যদি আমি একটু দেখা দিই, আমাদের দোকানের নামটা হচ্ছে আপনার JAHAN TRADERS, এবং এখানে দুইটা নাম্বার দেওয়া আছে।
ওকে, JAHAN TRADERS রয়েছে। ওকে
আমি আরেকটা কথা একটু ক্লিয়ার করে দিই, আমাদের এখানে কিন্তু নেটওয়ার্কের একটু প্রবলেম আছে।
আচ্ছা ওকে
আমি বলবো এই নাম্বারগুলো সেভ করে আপনি ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করে নেবেন।
ওকে, 20 58 number.
আমাদের দোকান নাম্বার হচ্ছে 58 number, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka 1205, ঠিক আছে।
okay আচ্ছা 5 ওকে
এছাড়া এই নাম্বারে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিলে আমরা ওইখানে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে ভাই, আমি কিন্তু একটা কথা বলছিলাম যে এই যে আপনি যে এই যে 10 পিস না 11 পিস ফ্রি দিতেছেন, এটা কিভাবে দিতেছেন এটা একটু ক্লিয়ার করেন।
তবে বলেন, হ্যাঁ, এইটাই আমি একটু ক্লিয়ার করে দেই।
আচ্ছা
যেমন আজকে যারা নিবে এই ওভেনগুলো, আমরা একদম পাইকারি দামটাই রাখবো, পাইকারি দাম।
ওকে,
আর আমরা এই ওভেনটা দিব এই জন্য, কারণ এই ডিজিটাল ওভেনগুলো বাজারে নতুন আসছে, আর এইটাকে প্রচারের জন্য আমরা যে টাকাটা খরচ করতাম সেই গিফটটাই আজকে আমরা মাত্র 10 জনকে দিব।
আচ্ছা ওকে, আচ্ছা,
আমরা কিন্তু টোটাল oven আনছি 500, 500 কিন্তু দিব না, এর মধ্যে মাত্র 10 জনকে আমরা একটা সুযোগ সুবিধা করে দিব।
ও আচ্ছা আচ্ছা, না ওকে,
যারা এই 10 দিনের মধ্যে যে কোনো একটা oven পারচেস করবে তার জন্য এই ওভেনের সাথে আরো 10 পিস আইটেম গিফট থাকবে।
আচ্ছা, কি কি থাকবে এটা দেখি।
আর গিফটগুলো কি কি থাকবে এটা একটু দেখাই।
ওকে,
যেমন গিফটের মধ্যে এইখান থেকে একটা পুটিং বাটি সেট থাকবে 3 পিসের।
3 পিসের।
ভাইয়া মেন হচ্ছে কি, এটা হচ্ছে ইলেকট্রিক convection oven.
আচ্ছা,
আর ইলেকট্রিক convection ওভেনের কাজ হচ্ছে cake, biscuit, pudding, pizza, bakery all item তৈরি করা।
আচ্ছা
বাসা বাড়িতে অনেক সময় আছে যারা আপনার ওই করে বেকারির অনেক বিজনেস করতেছে, অনেক মা বোনেরা,
ভাই, ছোট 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 আপুরা যারা কলেজ বা স্কুলে পড়ে, এরা কিন্তু এখন অনলাইনে কেক, বিস্কিট, পিজার ব্যবসা করে।
জি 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 ব্যবসা করতেছে, 100% হবে।
আপনারা এটা দিয়ে হবে কিনা এটা বলেন।
এটা তো ওই ওভেনই ভাই, এইটার ভিতরে যদি না হয় তাহলে বাংলাদেশে কোনো oven নাই যে ওইটার ভিতরে আপনি কেক বিস্কিট বানাইবেন।
আচ্ছা ওকে, আচ্ছা, এটা তো চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, 100% চ্যালেঞ্জ।
আচ্ছা,
আর এই তাদের সুবিধার্থে আমি এইখান থেকে 3 পিসের একটা পুটিং বাটি সেট, যেটা হচ্ছে পুটিং বানানোর জন্য, এই তিনটা পুটিং বাটি সেট, এইটা গিফট থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা, যদি কেউ আলাদাভাবে এটা নিতে চায় দাম কত পড়বে?
ভাইয়া যদি আলাদা করে কেউ নিতে চায়, এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা এই সেটটা, 750 টাকা, এটা গিফট, ঠিক আছে।
এই সেটটা 750 টাকায় আলাদা করে আপনারা নিতে পারবেন।
এখন এটা 7 পয়সাও দাম নাই, আগামী 10 দিনের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য এটা গিফট।
ওকে, এটা গিফট। আচ্ছা ওকে,
এরপরে এইখান থেকে থাকবে 3 পিসের একটা কেকের সেট, যেটার মধ্যে আপনি হাফ পাউন্ড, 2 পাউন্ড এবং 2.5 পাউন্ড, 2.5 পাউন্ড, এই দেখেন 3 সাইজের তিনটা কেক
আচ্ছা, 2.5 পাউন্ড। এই যে দেখেন, এই তিনটা কিন্তু এটার সাথে আজকে গিফট।
গিফট।
ওকে,
এছাড়া এই যে এই তিনটা হচ্ছে পুটিং বাটি।
এটা কিন্তু পুডিং বাড়ি। এই যে কি কি গিফট পাচ্ছেন এগুলো এভাবে বুঝে নেবেন।
এছাড়া একটা হচ্ছে টং, যখন আপনি এটার মধ্যে চাপ বানাবেন, মাছের ফ্রাই করবেন, ঠিক আছে, উল্টানো পাল্টানো দরকার হয় না, এর জন্য একটা টং, এটা ফ্রি থাকবে।
আচ্ছা, অবশ্যই। এই যে দেখেন, এইটাও কিন্তু ফ্রি থাকবে। ওকে,
এছাড়া এটার মধ্যে যখন আপনি গ্রিল করবেন, এই যে আস্ত মুরগিটা গ্রিল, ঘুরে ঘুরে গ্রিল হয় মাঝে মধ্যে, কিন্তু
এই যে দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু মুরগি গ্রিল হয়, খুবই চমৎকার। আচ্ছা,
এখানে অয়েল ব্রাশ আছে, হ্যাঁ, এটা অয়েল ব্রাশ করা লাগে,
ও আচ্ছা, এই যে মুরগিটারে কিন্তু ব্রাশ করতে হয় তেল দিয়ে।
এই জন্য এইখান থেকে একটা অয়েল ব্রাশ থাকবে সম্পূর্ণ সিলিকনের, এটাও থাকবে সম্পূর্ণ ফ্রি।
সিলিকনের, এটাও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন।
এবং যখন আপনি কেক বিস্কিট বানাবেন ভাই, আপনার মেজারমেন্টের দরকার হয় না, এই যে একটা মেজারমেন্ট কাপ সেট, ঠিক আছে, অনেকে এগুলো কি পিস কাউন্ট করে, আসলে এটা আইটেম একটা, এই একটা মেজারমেন্ট কাপ সেট, এইটাও থাকবে গিফট।
অবশ্যই মাপ দিতে হইব। আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু একটা সেট গিফট। ওকে,
আর সর্বোচ্চ থাকবে এইখান থেকে একটা এগ বিটার মেশিন, এটা 100% লাগে, প্রতিটা ঘরেই লাগে, ঠিক আছে, এটা লাগবে, যেটার মধ্যে আপনার 4টা স্টিক দেওয়া আছে, 2টা ময়দার জন্য, 2টা ডিমের জন্য, কেকের খামির করার জন্য।
আচ্ছা, এটা তো লাগবেই, কারণ অবশ্যই কেক এবং পিজা বানাইতে হলে এটা লাগবেই। ওকে ওকে,
এই বিটার মেশিন এইটাও থাকবে সম্পূর্ণ ফ্রি।
এই যে টোটাল যত পিস, তিনটা তিনটা ছয়টা 7 8 9 10টা, এই 10টা আইটেম কিন্তু দর্শক আজকে কিন্তু যারা ভিডিওটা দেখছেন প্রথম 10 জনকে কিন্তু JAHAN TRADERS পক্ষ থেকে এই মিয়াকোর চমৎকার ওভেনটা যারা পারচেজ করবেন তাদের জন্য কিন্তু একেবারে গিফট পেয়ে যাচ্ছেন। এখন আমরা জেনে নিব আপনার কাছে অর্ডার করার প্রসেস।
ভাই এটা অর্ডার করতে হলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আচ্ছা
যে কোনো প্রান্ত থেকে চাইলে নিতে পারবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, একটার মধ্যে আপনার বিকাশ, একটা হচ্ছে নগদ।
আচ্ছা,
যে কোনো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, একদম থানা পর্যায়ে হোক, আমরা ওইখানে এটা পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আগামী 10 দিনের জন্য আরেকটা ফ্যাসিলিটি করে দিব। এইখানে আপনি 10টা আইটেম পাইছেন গিফট, আপনি কিনতেছেন কি এখান থেকে 55 litre, 66 লিটার, আপনি যেইটাই কিনেন, এটা প্রাইসটা বলছি আপনাকে, এখনো প্রাইসটা বলিনি, আমি একটু প্রাইসটা ক্লিয়ার করে দিই।
এটা তো পাইলাম গিফট। আচ্ছা, আমি কিনতেছি oven. আচ্ছা, 66 লিটার। আচ্ছা, না এখনো বলেন নাই। আচ্ছা,
যেমন এই ওভেনটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনেন, এই 55 লিটার যদি এই ওভেনটা কিনেন, এটা মার্কেট প্রাইস হচ্ছে 18,500।
ওকে, আচ্ছা,
আর 66 লিটার যেটা, এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 20,500, 20,500।
20,500। ওকে,
তবে আজকে JAHAN TRADERS থেকে যারা নেবে তাদের জন্য একদম ধামাকা প্রাইসে থাকবে। এইটা 55 লিটার, এটার দাম থাকবে মাত্র 13,500, 13,500।
আচ্ছা, ওকে, মাত্র 13,500 টাকায় কিন্তু 55 লিটারের কিন্তু এই মিয়াকো ব্র্যান্ডের চমৎকার ওভেনটা কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার।
আর এছাড়া এইটা হচ্ছে আপনার 66 লিটার, এইটা যারা নেবে এইটা তাদের জন্য দাম থাকবে মাত্র 14,800, 14,800।
এটা কিন্তু 66 লিটারের মধ্যে হবে। 14,800 টাকায় কিন্তু আপনারা এই 66 লিটারের চমৎকার মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, 66 লিটার নিতে পারবেন।
ভাই আপনি তো বলছেন যে আরো আছে নাকি, কি সুযোগ সুবিধা?
ভাই আরো সুযোগ সুবিধা আছে, এই 10টা আপনি পাইছেন, এরপরেও ভাই আপনাকে পেট ভরে না, আপনারা ইউটিউবাররা যা করেন বুঝছেন।
এই যে 10টা পাইলাম আমরা তো ভাই, আমরা অলওয়েজ আমাদের কলিজার ভাই ব্রাদারের পক্ষে।
হ্যাঁ সেইটাই দেখতেছি ভাই, দিকে খেয়াল রাখেন না।
আচ্ছা না, আগে আমার দর্শকদেরকে দিয়ে কিন্তু আমরা, এই জন্য আমরা অলওয়েজ দর্শকদের পক্ষে।
আচ্ছা, আপনার চ্যানেলের ভিউয়ার্স যারা আছে তাদের জন্য, মাল্টিপ্লাস টিভির চ্যানেলের ভিউয়ার্স যারা আছে তাদের জন্য আরেকটা ফ্যাসিলিটি করে দিব।
মাল্টিপ্লাস টিভি, আচ্ছা ওকে, এই 10টা পাইলাম ফ্রি, এটাও পাইলাম।
এই 10টা আপনি পাইছেন না, এই ওভেনটা তো পাইছেন, আগামী 10 দিনের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি,
ওকে ভাই, পার্সোনালভাবে একটা ধন্যবাদ আপনার আমি দিলাম, কারণ হচ্ছে এই যে এত বড় জিনিস এটা পাঠানোর জন্য কিন্তু 500 থেকে 700 টাকা খরচ আসতো।
500-700 টাকা খরচ আছে।
আপনি যেহেতু কোম্পানির পক্ষ থেকে এই সুযোগ সুবিধাটা আমাদের দর্শকদেরকে দিয়ে দিচ্ছেন, তো এই জন্য স্পেশালভাবে একটা ধন্যবাদ আপনারা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং চমৎকার যদি এই প্রোডাক্ট আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাজার যাচাই করে JAHAN TRADERS থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
সুস্থ থাকবেন। এটা আরেকটা জিনিস একটু বলে দেই, আমি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডটা এখানে দেখাই দিছি, তবে আপনার ভিউয়ার যারা আছে তাদেরকে এখনো ওয়ারেন্টি গ্যারান্টির কথাটা বলা হয় নাই।
আচ্ছা হ্যাঁ, না এটা ক্লিয়ার করে দেন।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এটার ভিতরে যে কয়েলগুলো দেখছেন, 4টা কয়েল, যদি এই 4টা কয়েল আগামী 1 বছরের মধ্যে এগুলো কেটে যায়, জ্বলে যায়, এটা কোম্পানি রিপ্লেস করে দিবে এবং 1 বছরের মধ্যে, এবং 5 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, এক বছরের। আচ্ছা,
তবে মিয়াকোর প্রোডাক্ট কিনা সম্পদ কিনা সমান, এইটা 2, 4, 10 বছরে কিছু করতে পারবেন না।
আমরা সবাই জানি। আচ্ছা,
তবে 1 বছরের মধ্যে কিছু হইলে আপনার 10 টাকাও লাগবে না। 1 বছর পরে যদি কিছু হয় হয়তো পার্টস পাতির দাম দিবেন, আমি ঠিক করে দিব।
ওকে
আগামী 10 বছর পর্যন্ত আপনার টেনশন করার দরকার নেই।
ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার একটা oven কিন্তু দর্শক আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।